একটু দাঁত দেখান যাবে? দেখান তো দর্শক বন্ধুদের, আমরা একটু দাঁত দেখা দিই, একটু কষ্ট হবে আপনার। এই চার দাঁতের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আবারও চলে এসেছি সেই বিখ্যাত ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কী ধরনের গরু ছাগল উঠেছে এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে, এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। তো মূল ভিডিও শুরুর আগে অনুরোধ জানাবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখতে থাকি আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি কয়রা, কয়রা উল্লাপাড়া কয়রা।
কয়রা। আচ্ছা, উল্লাপাড়া। তো আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন?
দুইটা।
দুইটা। এই যে এই দুইটা, বা এটা তো বিশাল সাইজের ছাগল দেখতেছি, খাসি না এটা?
হ্যাঁ, এটা বড়, এটা ছোট। হ্যাঁ, খাসি এটা।
আচ্ছা, এটা কি জাতের খাসি বড় ভাই?
এটা যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। বাহ, হেভি নাম তো। তো এটার আপনার বয়স কেমন?
বয়স 4 দাঁত।
চার দাঁত। দর্শক বন্ধুরা দেখুন, একটু দাঁত দেখান তো। চার দাঁতের একটি খাসি, এই যে দেখে নিন।
হ্যাঁ, 4 দাঁত।
এবং কি সুন্দর কান এবং শিং তরতাজা, একদম সেরকম শক্তিশালী খাসিটি। হ্যাঁ, তো বড় ভাই এটার ওজন কেমন হবে আপনার ধারণা?
32 কেজি।
32 কেজি। ভেরি গুড, মাশাল্লাহ। তো বড় ভাই এটা আপনার চাওয়া দাম কেমন?
চা দাম চাচ্ছে 28।
28,000। আচ্ছা আচ্ছা, দাম বলেছে
দাম কি বলিছে? হ্যাঁ বলেছে 23 পর্যন্ত দাম হয়েছে।
কেমন কি বলে? 23 পর্যন্ত। আচ্ছা, তো বলো ভাইকে, বলো মনের আশা আপনার কেমন হলে ছেড়ে দিবেন?
25 হলে ছেড়ে দেবো।
25 হলে ছেড়ে দিবেন। তার মানে 32 কেজি ওজন 25 হলে, তার মানে তো দাম তো কমই যাচ্ছে।
25 হলে ছেড়ে।
আমরাও শুনেছিলাম যে নওগাঁ হাটে খুব সুলভ মূল্যে সস্তায় গরু ছাগল পাওয়া যায়, আসলেই তাই। 32 কেজি ওজনের একটা ছাগল 3200 টাকাই দাম, 32,000 টাকা দাম হওয়া লাগবে, বা 30, সেখানে 25,000 টাকাই আমার মনে হয় সস্তাতেই আছে।
হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ 23,000 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বড় ভাই, এই ছাগলটি এটা কি খাসি না ছাগি?
হ্যাঁ এটা খাসি, এটা 4 দাঁত, এটাও 4 দাঁত।
এটা আচ্ছা, এটার চার দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ এটা এটা দেশাল।
এটা কি জাত বড় ভাই? দেশাল।
হ্যাঁ
তো এটার চাওয়া দাম কেমন বড় ভাই?
এটা চা দাম 11,000।
11,000। এটার ওজন কেমন?
এটার ওজন 10 কেজি হবে।
10 কেজি। আর বিক্রি হবে কত হলে আপনার মনের আশা?
বিক্রি 9,000 টাকা হলে বিক্রি হবে।
9,000 হলে বিক্রি করে দেবেন। বাহ, দর্শক বন্ধুরা দেখুন, আসলেই এখানে খুব সস্তাতেই গরু ছাগল বিক্রি হয় নওগাঁ হাটে। তো আপনারা যারা এই ধরনের সস্তায় সুলভ মূল্যে ছাগল সংগ্রহ করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখে সামনে হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই ছাগলগুলো কিনে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ বড় ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা এ পর্যায়ে আরও একজন নতুন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, যেনার চুলের ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছে, একদম সেই প্লেয়ারদের মতো ডিজাইন, খুব ভালো লেগেছে। ভাই, এটা কোন দেশের কাট বলতে পারবেন? কোন দেশের প্লেয়াররা এরকম কাটিং দেয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
সেলুন ঘুম দিছি।
আহা, আর ফাজলামি করে এই কাজটা করছে না? সেটা হলো বড় ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই এখানেই।
এখানেই। তা আজকে কয়টি ছাগল এনেছেন বড় ভাই?
আজকে ভাই এই দুটি আনছি।
দুইটা। এই দুইটা ছাগল এনেছেন, দেখাও।
হ্যাঁ, দুটো খাসি বাচ্চা।
এই দুইটা ছাগল এনেছেন, খাসির বাচ্চা না?
হ্যাঁ, দুটো খাসি বাচ্চা।
তো এগুলার বয়স কত বড় ভাই?
3 মাস করে ভাই।
3 মাস।
জি ভাই।
আচ্ছা, তো এগুলার আপনার চাওয়া দাম কেমন?
এই জোড়া চাই 18।
18 জোড়া।
হ্যাঁ,
আর আপনার কাস্টমার কিছু বলছে? কি অবস্থা, কেমন বলে?
12.5, 13।
12.5 পর্যন্ত বলছে। আপনার মনের আশা কত হলে ছেড়ে দেবেন?
আমার মনে আছে 14 হলো ভাই।
14 হলে ছেড়ে দেবেন। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। Thank you, thank you. দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা আরও একজন বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই হাটে ছাগল এনেছেন। কয়টা ছাগল এনেছেন বড় ভাই আপনি? তিনটো। বিক্রি একটাও হয়নি? আচ্ছা, তো এটা কি খাসি?
খাসি, তিনটে খাসি।
আচ্ছা, তিনটাই খাসি। এগুলা কি জাতের খাসি বড় ভাই?
দেশাল 10 লাখ।
দেশাল। আচ্ছা, এই যে যেমন এটা, এটার বয়স কত?
দুই দাঁত,
2 দাঁত। এটা আপনার ওজন কেমন হবে?
তাও 15 কেজি।
15 কেজি। চাওয়া দাম কেমন আপনার এটা?
18,000।
18,000। আর কাস্টমার কিছু বলছে?
13.5, 14 পর্যন্ত।
13.5, 14। 15 কেজি, 13.5, 14। তাহলে এটা কি হলো? দাম তো বেশিই হচ্ছে মনে হচ্ছে। তাহলে সেক্ষেত্রে
না, 1200 টাকা কেজি গোস্ত চলতেছে।
1200?
হ্যাঁ,
ও বাবা। আচ্ছা, ওই ছাগলটা দেখলাম দাম কম ছিল। আচ্ছা যাই হোক, তাহলে এটা আপনার হচ্ছে 13.5, 14 বলেছে না? আচ্ছা ঠিক আছে। আর আপনার এটা আপনার কয় দাঁত?
ওই দাঁতে নাই আমার।
দাঁতে নেই। আচ্ছা, এটা আপনার দাম কেমন চাচ্ছেন?
দামটা 16,000।
16,000। কাস্টমার কত বলে?
12, 12.5।
12। ঠিক আছে। আর এটা
দামটা 15,000।
15,000। কাস্টমার কেমন বলে?
এই 11, 11.5।
11, 11.5 বলে না? আচ্ছা, দাম একটু কম আজকে মনে হচ্ছে, তাই না?
আজকে দাম বেশি।
কখন? দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি বিশাল সাইজের একটি ছাগল এই হাটে এনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন। তো বড় ভাই, আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন আপনি?
আনছিলাম 10টা
10টা। আপনি কি ছাগল পালন করেন, খামারি না ব্যাপারী?
ব্যাপারে,
ব্যাপারী। আচ্ছা, তো এখন কয়টা আছে?
এখন দুটো আছে।
দুইটা আছে। এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের ছাগল বড় ভাই?
এটা 10 লাখ।
দশাল। আচ্ছা, তো এটা আপনার বয়স কত হয়েছে?
বয়স 2 দাঁত।
2 দাঁত। দাঁত দেখান যাবে একটু? দেখান দর্শক ভাইদের। এই তো 2 দাঁতের ছাগল হয়েছে, খাসি, তাই না?
খাসি খাসি।
আচ্ছা, তো এটার ওজন কেমন হবে বড় ভাই?
এটা ওজন তাও মনে কাছে যাবে।
মনের কাছে না? আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন বড় ভাই?
এটা চাওয়া 35।
35। আচ্ছা, তাহলে কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ বলছে 24, 25 কম।
কেমন বলে? 24-25। তাহলে তো দাম কম। আচ্ছা, আর ছেড়ে দিবেন কত? মনের আশা আপনার কত হলে?
ছেড়ে দেবো নিয়ে দিলে পরে 26-27 হলে ছেড়ে।
26-27 হলেই ছেড়ে দিবেন না? ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। দর্শক বন্ধুরা, আমি বলেছিলাম যে দাম কম, আসলেই দাম কম। তো হয়তো ওই আগের বড় ভাই হয়তো না বুঝে উনি ওরকম বলতেছিলেন, আমি জানি না। আর এখানেও কথা বলে দেখলাম দাম কম, নাই তাই না? তো কারণ মনের কাছে একটা ছাগল, সেটা 26,000 টাকায় উনি ছেড়ে দিবেন, দাম কমই মনে হচ্ছে আমার কাছে। তো দর্শক বন্ধুরা, যারা এই ধরনের ছাগলগুলো নিতে চান এবং বাড়ি বাসায় রাখতে চান অথবা কোনো বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে জবাই করে মাংস করতে চান, তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে সুলভ মূল্যে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি ছাগল নিয়ে এই নওগাঁ হাটে এসেছেন আজকে। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি ভাই আমার উল্লাপাড়া ভদ্র।
উল্লাপাড়া। আচ্ছা, তো বড় ভাই আজকে কয়টি ছাগল এনেছেন এই হাটে?
আনছিলাম 4টা, দুইটা বিক্রি
চারটা, দুটো বিক্রি হয়েছে। দাম কেমন যাচ্ছে মোটামুটি?
আছে আজ ভালোই বাজার আছে, আজ খারাপ বাজার।
আছে মোটামুটি না? আচ্ছা, তো আজকে এই যে ছাগলটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এটা আপনার বয়স কেমন বড় ভাই?
4 দাঁত।
4 দাঁত। এটা কি জাতের ছাগল?
10 লাখ।
ক্রস, দশাল।
10 লাখ।
আচ্ছা, তো এটা আপনার খাসি তাই না? 4 দাঁত হয়ে গেছে। একটু দাঁত দেখান যাবে? দেখান তো দর্শক বন্ধুদের, আমরা একটু দাঁত দেখা দিই, একটু কষ্ট হবে আপনার। এই 4 দাঁতের, 4 দাঁত হয়েছে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, 4 দাঁতের একটি খাসি। বড় ভাই, এটা আপনার চাওয়া দাম কেমন?
চাচ্ছে 26,000,
26,000। আর কাস্টমার কিছু বলে?
20,000 দাম পাইছি,
20,000 দাম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মনের আশা মনে হয় আরেকটু হলে ছেড়ে দিবেন।
আর 2-1 হাজার হলে
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
25 কেজি।
25 কেজির মতো হবে না? ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আর আরেকটা এটা একটু দর্শক বন্ধুদের দেখাই। দর্শক বন্ধুরা, আমরা ওই বড় ভাইয়ের আরেকটি ছাগল আমরা দেখাবো। এটি লাল কালারের, দেখুন। তো বড় ভাই, এটা কি জাত?
এটাও একই জাত, 10 লাখ।
একই জাত, দোয়াশালে। আচ্ছা, তো এটা আপনার বয়স কেমন হবে? এটা দেখেন তো বয়স কেমন, দেখি আমরা।
সরাসরি দেখা দেই আপনাদের, এটা 6 দাঁত হয়েছে।
হ্যাঁ, 6 দাঁতের, বা 6 দাঁতের খাসি। আচ্ছা, তো এটা আপনার ওজন কেমন হবে?
ওজন হয়তো কাছাকাছি 24, 1 কেজি মতো হবে, 24-23 কেজি।
কাছাকাছি। আচ্ছা আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 25,
25। তো কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ 19,000 টাকা, 20 হলে বিক্রি।
19,000। 20 হলে বিক্রি করে দেবেন। ঠিক আছে, ওকে, খুব সুন্দর। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো বিদায়ের আগে আমরা আবারও অনুরোধ জানাবো, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন, আচ্ছা, নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। শুভ বিকেল, আসসালামু আলাইকুম।